আঠাশ হাজার টাকার মধ্যে একটা পিসি বিল্ড করবো, গেমিং পিসি, তবে একটা গেমিং প্রসেসর থাকবে, বাইশ ইঞ্চি মনিটর থাকবে। অবিশ্বাস্য, হ্যাঁ বন্ধুরা অবিশ্বাস্য এই কাজটা আজকে করে দেখাবো আপনাদের সামনে। আঠাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে একটা গেমিং প্রসেসর দিয়ে Ryzen ফাইভের আজকে অফার নিয়ে আসছি আপনাদের সামনে। AMD Ryzen five চৌত্রিশশো জি এই প্রসেসরটা আজকে পিসি রেখেছি। টোটাল বাজেট করেছি আঠাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। কথা বাড়াচ্ছি না, কী কী কম্পোনেন্ট রেখেছি আপনাদের জন্য আজকের এই পিসি বিল্ডের সবাই চলুন দেখে আপনাদের জন্য আমি কি রেখেছি এই পিসি বিল্ডে। AMD Ryzen five চৌত্রিশশো জি অনেক আগের প্রসেসর, বাট আবার যেহেতু নতুন করে ফেরত আসছে এই প্রসেসরটা, অনেক ইম্পোর্টার ভাই এই প্রসেসরটা আমাদেরকে দিচ্ছে, আপনাদের সামনে নিয়ে আসছি বারে বারে, এবং আপনারাও পছন্দ করছেন এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করার জন্য। গেমিংকে যারা খুব বেশি প্রেফারেন্স দেন, ফ্রি ফায়ার, পাবজি এই গেমগুলো খেলতে চান, মনে প্রাণে ধ্যানে এই গেমগুলো সবসময় থাকে, তাদের জন্য খুব ভালো একটা প্রসেসর হবে। যেহেতু রেডিওনে ভেগা ইলেভেন একটা গ্রাফিক্স দেওয়া আছে, ভালো গ্রাফিক্স, এই গেমগুলো প্লে করতে পারবেন, অথবা এন্ট্রি লেভেলের গেমগুলো প্লে করতে পারবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের অনেক ধরনের মিড লেভেলের বা এন্ট্রি লেভেলের কাজ থাকে যেই এই প্রসেসর দিয়ে করা পসিবল। অফিসিয়াল কাজ করবেন, অনেক ইউজাররা মনে করেন যে অফিসিয়াল কাজ করতে হলে ইন্টেলের প্রসেসর দিয়ে করতে হবে, অন্য প্রসেসর দিয়ে করা যাবে না, বাট এর ধারণাটা ভুল। আপনার যে কোনো পছন্দের প্রসেসর দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, শুধু চিন্তা করতে হবে কম্বিনেশনটা ঠিক আছে কিনা, ভালো প্রসেসর কিনা। AMD Ryzen five চৌত্রিশশো জি আজকের এপিসোডে রেখেছি, ভালো প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং খুব দারুণ প্রাইসিং করে মাত্র সাত হাজার টাকা মূল্য ধরে AMD Ryzen five চৌত্রিশশো জি আজকের পিসিবিলে রেখেছি। প্রাইস পছন্দ হলে চলে আসবেন আমাদের ইউনিভার্সিটিতে পিসি বিল্ড করার জন্য এই প্রসেসর দিয়ে। আসলে ইদানিং ইউজাররাও চাচ্ছে এই মাদারবোর্ড দিয়ে রিভিউ দেখতে এবং পিসিও নিতে চায়, অনেকেই নিচ্ছে ইউনিকা ব্র্যান্ডের ইউনিকার ব্লিজার্স চারশো পঞ্চাশ প্রো ডিডিআর ফোর এই মডেলের চারশো পঞ্চাশ সিরিজের বি সিরিজের মাদারবোর্ড আজকে পিসিবিলে রেখেছি। লোকাল চাইনিজ একটা ব্র্যান্ড, বাট খুবই ভালো একটা প্রোডাক্ট, হয়তোবা অন্যান্য দেশেও এই মাদারবোর্ডটা ইউজ হয়, ইউজাররা পছন্দ করছেন, ফিডব্যাকও ভালো, রিভিউ ভালো, এই জন্য আপনাদের সামনে এই মাদারবোর্ডটা নিয়ে আসছি। সাথে তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডের। দামটা র্যাম দিয়েছে কিং স্পেকের এইট জিবি ডিডিআর ফোরে বত্রিশ মেগাহার্টজের র্যামটা আজকে পিছনে রেখেছি। সুন্দর একটা রেড হিস্টিং সহ এই র্যামটা রেডি করা আছে। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে দুই হাজার টাকার মধ্যে অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি সহ ডিডিআর ফোরে বত্রিশ মেগাহার্টজের এইট জিবি এই কিং স্পেকের র্যামটা পেয়ে যাবেন এবং আফটার সেল সাপোর্ট অনেক ভালো পাবেন এই র্যামের। খুব দারুণ এনভিএমই দিয়েছি বিআরের জে টোয়েন্টি এই মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই পিসি রেখেছি। বিআর একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সো আপনার পিসি বিল্ডে এই এনভিএমই রাখতে পারেন, রিডার স্পিড ভালো পাবেন। কম দামের মধ্যে যারা একটা ভালো মানের অফিসিয়াল প্রোডাক্ট এসে বাজারে খোঁজেন তাদেরকে রিকোয়েস্ট করব এই এনভিএমই পিসি বিলে রাখতে পারেন, আশা করি ভালো পছন্দ হবে। বিআরের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমইটা আজকে পিসি বিলে রেখেছি একুশশো বা একুশশো পঞ্চাশ টাকার মধ্যে এই এনভিএমইর প্রাইসটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি, কম্পিউটার কেসটা খুব বেশি দিন হলো যে বাজার আসছে এরকম না। রিভেঞ্জারের আইস্কুল মিনি এই মডেলের একটা মিনি টাওয়ারের কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। তিনটা এআর জিবি ফ্যান সহ আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন। হোয়াইট একটা কম্পিউটার কেস হবে এবং সুন্দর লুকসের স্লিম একটা কম্পিউটার কেস হবে। উপরে ডাস্ট ফিল্টার আছে, সুইচিং আছে, কালার চেঞ্জ করা যাবে। কেস ফ্যানের যে লাইট ইফেক্টটা আছে সেটা সুইচিং এর মাধ্যমে কালার চেঞ্জ এবং অন অফ করার সুবিধা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। দামটাও নাগালের মধ্যে আঠাইশশো বা আঠাইশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি এই কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। কিবোর্ড মাউস একটা কম্বো সেট দিয়েছি, আওলার F three zero six one এটা হোয়াইট কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিচ্ছে, এক বছর ওয়ারেন্টি থাকবে। এক হাজার বা এগারোশো টাকার মধ্যে কিবোর্ড মাউসের হোয়াইট কম্বো সেট আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর লুকসে একটা মনিটর দিয়েছে এ ওয়ান টেক ব্র্যান্ডেড, লুকসটা অনেক সুন্দর, ভালো রেজলিউশন হবে এবং এলইডি বাইশ ইঞ্চি এটা ফ্ল্যাট মনিটর হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। পাঁচ হাজার দুইশো বা তিনশো টাকার মধ্যে এক বছর ওয়ারেন্টি সহ এ ওয়ান টেকের এই ফ্ল্যাট মনিটরটা পেয়ে যাবেন এবং সুন্দর লুকস এটা মনিটর হবে। আপনাদের ভালোবাসাটা প্রসেসর AMD Ryzen five চৌত্রিশশো যে আজকে অফারে রেখেছি আঠাইশ হাজার দুশো পঞ্চাশ টাকা বাজেট করেছি। গেমিং করবেন বা অন্য কাজগুলো করবেন, ভিডিওটা দেখে পছন্দ হলে চলাইবেন আমাদের শপে পিসি বিল্ড করার জন্য। যোগাযোগ ঠিকানা হচ্ছে Universe Technology, শপ নাম্বার চারশো ষোলো থেকে উনি লেভেল ফোর লিফটে যায়, Suvastu Arcade Ict Bhaban, New Elephant, Dhaka. মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ, সাপ্তাহিক ছুটির দিন বাদে যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য আসতে না পারলে অনলাইনে অর্ডার করতে পারবেন। অর্ডার পেয়ে আপনার কাছে আমরা সব ধরনের প্রোডাক্ট সুন্দর করে গুছিয়ে পৌঁছে দিব। আবারও চলে আসবেন নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া করছি। খুদা হাফেজ।